আমরা যা পারি তাই করি না, কিন্তু আপনি কিন্তু অনেক কিছু পারেন। ধরেন সকাল 6টায় ফ্লাইট, 3টা 2টার সময় উঠে বসে আছেন, আপনি এয়ারপোর্টে গিয়ে বসে আছেন 3:30টার সময়। কিভাবে উঠলেন? কারণ আপনার সেদিন উঠাই লাগবে। I should wake up in the morning, I should be disciplined, I should study every day. এই শুড আমাদের লাইফে আসে না। শুডের এক্সিস্টেন্স, শুডের রেজাল্ট আমরা পাই না। আমাদের লাইফে আমরা তাই পাই যেটা what you have to have, যেটা আমার লাগবেই লাগবে। কেউ একজন স্মোক করতো, সে বলল যে আমি স্মোকিং ছেড়ে দিয়েছি, আমি একজন fresh person now, identity change হয়ে গেল। আপনি ইমোশনালি ভালো ফিল করতে চান, ফিজিওলজিক্যালি আপনার স্ট্রং ফিল করতেই হবে। এটা foundation, the core of emotional fitness. পাঁচটা বিষয়, একটা সাইকেল দেখতে পাচ্ছি আর একটা পিরামিডের মতো দেখতে পাচ্ছি, এর মধ্যে মাঝখানে আছে স্টেট। স্টেট আমরা চাচ্ছি আমাদের একটা পাওয়ারফুল স্টেট তৈরি হোক, তাই না? আমাদের স্টেট অফ Mind অনেক পিকে থাকুক পজিটিভলি। এর জন্য একটু স্টেটের নিচে দেখুন, এক নম্বরে হচ্ছে ফিজিওলজি, যে বডি মুভমেন্ট। আপনি দেখছেন যে আমি বডি মুভ করছি, আমি দাঁড়িয়ে সেশন নিচ্ছি, because আমি যদি আপনাকে ওই ফিলিংটা দিতে চাই, I need to be in that feeling. আমি যদি আপনাকে হাই স্টেট অফ মাইন্ডে নিতে চাই, I need to feel that. কেমন? আমি নিজে ফিল না করে আপনাকে ফিল করাতে পারবো না, that doesn't happen. আচ্ছা, তাহলে physiology, the foundation of all effective change. আবারও বলছি, the foundation of all effective change, physiology. আপনি ইমোশনালি ভালো ফিল করতে চান, ফিজিওলজিক্যালি আপনার স্ট্রং ফিল করতেই হবে। এটা ফাউন্ডেশন, এখানে অবহেলা করলে চলবে না। ওয়েট বেড়ে গেছে, ওয়েট কমানো শুরু করুন। আলহামদুলিল্লাহ আমি ওয়েট লস জার্নিতে আছি। মাঝখানে একটু অসুস্থ হয়ে তখন ওয়েট বেড়ে গিয়েছিল, এখন আলহামদুলিল্লাহ আবার ফিট হয়ে যাচ্ছি। ভেরি সুন আরও ভালো ফিট হব ইনশাআল্লাহ। সবার কাছে দোয়া চাই, বদনজর থেকে আল্লাহ হেফাজত করেন। আচ্ছা, তারপরে নাম্বার 2 কি আছে? Focus, feeling. Where focus goes energy flows, এটা নিয়ে অলরেডি কথা হয়েছে। নাম্বার 3 হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড মিনিং। ইমোশন সমান সমান Life. আপনার ওই যে মিনিং, ল্যাঙ্গুয়েজ, এই দুটো মিলে ইমোশন তৈরি হয়, আর ইমোশন সমান সমান Life. আপনি ভালো ইমোশনে আছেন, ভালো ফিলে আছেন। আপনি ডাউন ইমোশনে আছেন, ডাউন ফিল করছেন, Life খারাপ যাচ্ছে, এরকম। ওকে, 4 নম্বরে এসে একটু কথা বলবো বলেছি। 4 নম্বরে কি? Create a compelling future, a reason to use your skills. কেমন? ওই যে ওয়াই, কম্পেলিং ফিউচার, যেটা লাগবেই লাগবে। দেখুন, আপনার জীবনে আপনি যেটা শুড মনে করেন আপনার দরকার উচিত, যে I should wake up in the morning, I should be disciplined, I should study every day, এই শুড আমাদের লাইফে আসে না। শুডের এক্সিস্টেন্স, শুডের রেজাল্ট আমরা পাই না।
আমাদের লাইফে আমরা তাই পাই যেটা what you have to have, what you must have, যেটা আমার লাগবেই লাগবে, আমি মর্নিংয়ে উঠবই উঠবো। আপনার ধরেন সকাল 6টায় ফ্লাইট, তাহলে আপনি সেই 4টা 3টা 2টার সময় উঠে বসে আছেন, আপনি এয়ারপোর্টে গিয়ে বসে আছেন 3:30টার সময়। কিভাবে উঠলেন? কারণ আপনার সেদিন উঠাই লাগবে। তো আপনার যদি এই have to have প্রতিদিন থাকে যে আমি ফজরে উঠতেই হবে, আমার মর্নিংটাকে আমার কাজে লাগানোই লাগবে। মর্নিং হচ্ছে বরকতের সময়, মর্নিংয়ে সবচেয়ে ফ্রেশ ব্রেইন থাকে। যারা হাফেজ, আপনি জানেন যে হাফেজরা মূল যে সবক শোনায়, মূল যে পড়াটা শোনায়, এটা ফজরের আগে শোনায়, পরে 7 সবক শোনায়, দুপুরে আমুক্তা শোনায়। হাফেজরা বুঝতে পারছেন আমি কি বলছি, কেমন? ফজরের আগের সময় অনেক ইম্পর্টেন্ট। যখন আপনার মনের মধ্যে আসছে যে আচ্ছা আমার না ফজরের আগে উঠা উচিত, আপনি বলুন তো, আপনার নিজেকে বলুন কয়টা উচিত আপনার জীবনে আসছে রেজাল্ট হয়ে, কয়টা উচিত আপনার জীবনে অ্যাকশন হয়ে আসছে। নিজেকেই নিজে অ্যান্সার দিন যে আপনি যেটা চেয়েছেন যে না এটা আমি করবই, সেটা আপনি করেছেন। আপনার নিজের লাইফে এরকম অনেক এক্সাম্পল আছে। শুডকে আপনি রিয়েল লাইফে আনেননি, মাস্টকে আপনি অর্জন করেছেন। So create a compelling future, যেটা আপনাকে টানবে, যেটা আপনাকে পুশ করবে, যেটা আপনাকে পুল করবে যে এটা আসো আমার দিকে, তুমি এটা অর্জন করো। সেটা have to have, যে আমি এইটা চাই চাই, আমি এটা করবই করবো ইনশাআল্লাহ। কেমন? জেদ ধরুন, বলেছিলাম না পৃথিবীতে প্রত্যেক হাইলি সাকসেসফুল পারসন ডিফারেন্ট ওয়েজে ক্রেজি। আপনি দেখবেন অন্য নর্মাল পিপলের মতো তার দিনকাল কাটে না, ক্রেজি অ্যাকশন নেয় সে, ছটপট করতে থাকে, হাঁটাহাঁটি করতে থাকে, এরপর কি করবে, এরপর কি করবে, অ্যাকশন মাইন্ডেড থাকে। তো একটা কম্পেলিং ফিউচার, যেটা যেটা আপনি সিদ্ধান্ত নিচ্ছেন। আজকে একটু আগে দেখলাম আমরা কেউ বলেছে কুইটিং স্মোকিং, তার মানে স্মোকিং আর সে করে না। এরকম আপনার লাইফে কোনটা কোনটা ছাড়বেন একদম ছেড়ে দিন, যে done, over, it's over, I am not even that kind of person, আমি এরকম মানুষই না। নিজের আইডেন্টিটি চেঞ্জ করে ফেলুন। ওই যে একটু আগে আমরা প্রেজেন্টে লিখছিলাম, আপনি বলুন যে I'm a productive person, in relationship I'm a very kind person, in action I'm a very highly productive person. এরকম নিজের আইডেন্টিটি বদলে ফেলুন, 10 জনকে বলা শুরু করুন। আপনি যেই আইডেন্টিটি, এই যে 5 নাম্বারটা দেখুন, আইডেন্টিটি is everywhere. সেন্টেন্সটা কি? We don't do what we can, we live what we believe we are. হ্যাঁ, আমরা যা পারি তাই করি না, কিন্তু আপনি কিন্তু অনেক কিছু পারেন। এই যে আমরা যখন সেশনের মধ্যে অনেক পার্টিসিপেন্ট এরকম বলে যে স্যার আপনি যেটা বলছেন এটা আমি জানি, কিন্তু আমার কোশ্চেন, আপনি ওই যেটা জানেন সেটা কতখানি করছেন? Information is only potential power, action is the main power. কেমন? এই ফিলটার মধ্যে আসতে হবে, এই ফিলের মধ্যে আইডেন্টিটি। আমি এই জন্য বলেছি প্রেজেন্টে লিখুন। প্রেজেন্টে যখন লিখবেন না, এটা আপনার আইডেন্টিটি হয়ে যাবে, আপনার পরিচয়, যে আমি এমন এখন থেকে। ধরুন আপনি স্মোক করতেন, আপনি না, কেউ একজন স্মোক করতো, সে বলল যে আমি স্মোকিং ছেড়ে দিয়েছি, আমি একজন ফ্রেশ পার্সন নাও, আইডেন্টিটি চেঞ্জ হয়ে গেল। একজন বলল যে আমি মর্নিং বার্ড, আমি সকালে অন্য প্রাণীর আগে আমি উঠে যাই। আইডেন্টিটির জন্য মানুষ জান দিয়ে দেয়। আমরা বাংলা বলবো, বাংলা ভাষাভাষী, আমরা অন্যের ভাষায় কথা বলবো না, আমরা বাংলা বলবো। এই আইডেন্টিটি নিয়েই তো ভাষার জন্য মানুষ প্রাণ দিয়েছে, তাই না? বিভিন্ন জাতি নিজেদেরকে নিয়ে প্রাউড ফিল করে, আমরা অমুক জাতি, এটা আইডেন্টিটি। বিভিন্ন ধর্ম, যে আমি এই ধর্মের মানুষ, এটা identity. Identity is very powerful. আপনার একটা আইডেন্টিটিটা কেমন হয়, আপনি একটা লিখুন, দুইটা লিখুন, প্রবলেম নেই, কিন্তু আইডেন্টিটি কেমন হয়? যেমন আপনি বললেন যে আমি একজন কনফিডেন্ট পার্সন, আপনার মনে হতো যে আপনার Confidence নাই, তাহলে আইডেন্টিটি চেঞ্জ করুন এখন, যে আমি একজন কনফিডেন্ট পার্সন। আপনি যে ভয় পাচ্ছেন মানুষের সামনে কথা বলতে, আপনার যে পা কাঁপছে, আপনার যে বুক ধরপড় করছে, এটা আপনিই জানেন, আপনার আল্লাহ জানে, পাবলিক যেন না জানে। আপনি আইডেন্টিটি চেঞ্জ করে ফেলুন যে আমি কনফিডেন্ট পার্সন। আপনার ফিজিওলজি, আপনার ফেস, আপনার ভয়েস, আপনার টোন, আপনার ওয়ার্ড শুনলে যেন মনে হয় সাবাস বেটা, কেমনে কথা বলে শোন দেখ, কি স্মার্ট প্রেজেন্টার। কিন্তু আপনার কিন্তু ভেতরে হার্টবিট রেট ফাস্ট হয়ে গেছে, আপনি এটা বুঝতে দিবেন না। Thank you so very much, thank you, thank you. সবাই সেলিব্রেট করি, ইয়ে।